হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু রেগুলার বাসায় পরার জন্য কিছু টি শার্ট দেখাবো। যারা হচ্ছে ওভার সাইজের খুঁজে পান না, ওভার সাইজও থাকবে, নর্মাল সাইজও থাকবে। এটা দেখুন, আমার মনে হয় এটা ষাট পঁয়ষট্টি বডি হবে। যারা ওভার সাইজের খুঁজে পান না তারা কিন্তু দেখুন, ফিতা দিয়ে মেপে দিচ্ছি, তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, কত হলো? সাতাইশ দ্বিগুণে মানে পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশ বাই, হ্যাঁ পঞ্চাশ বাই।
ও না সরি, পঞ্চাশ থেকেও বেশি। এটা আপনার হচ্ছে আটান্ন আছে, ছাপ্পান্ন আছে বডি। আর ছাপ্পান্ন যদি বডি থাকে আটান্ন ষাটও পরা যাবে।
এটা কিন্তু ওই যে অপশনাল স্টাইল আবার ওই যে হাতে এখানে
ও তো যারা হচ্ছে ওভার সাইজ পাচ্ছেন না এটা নিতে পারেন। কত পড়বে?
দুশো পঞ্চাশ।
অনলি আড়াইশো টাকা। এই যে এখন নর্মাল সাইজে এটা যেমন চিতাবাঘের প্রিন্ট
এগুলো অরিজিনাল
এক্সপোর্টের, এই যে পকেট আছে। ওকে, এখানে দুইশো পঞ্চাশ করে।
প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ।
ব্লু কালারটাও সুন্দর, যারা রেগুলার বাসায় টি শার্ট পরেন নিতে পারেন। অনলি দুইশো।
এটা বিস্কট কাপড়,
বিসকস ফেব্রিক, এটা খুব সফট, এই ফ্যাব্রিকগুলো খুব সফট হয়।
এগুলো
ওকে, তারপরে এই একটা ডিজাইন
এগুলো একেবারে সফট, এসে গায়ে দিলে খুব আরাম পাবে এগুলো।
আড়াইশো টাকা করে। এগুলো সবই এক্সপোর্টের, যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। এই যে একটা কালার, বা প্রেগনেন্সির টাইমটা ওই ঢিলে ঢালা গেঞ্জিগুলো পরলে কিন্তু পরতে পারেন, মানে একটু স্বস্তি ফিল হবে অন্তত।
কালারটা
এই যে এটা এই স্টাইলে একটু লং, সেমি লং।
এটা বডি সাইজটা আমি দেখাই দিই।
এটা মনে হয় চল্লিশ ছত্রিশ ছত্রিশ কিন্তু চল্লিশ বডি পড়তে পারবে।
হুম, এই যে হুম, এটা তিরিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, তিরিশ বত্রিশ এটাই পড়তে পারবে।
আমি সবগুলো খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে।
জেট দেখুন, এটাও কিন্তু একটু ওভার সাইজ।
এটা যারা অনেকে একটু অনেক লম্বা পছন্দ করে, এটা একটু আরো লম্বা।
যারা একটু ম্যাক্সি প্যাটার্নে ঢিলে ঢালা পড়তে চান, এই যে দেখুন, এটাও কিন্তু ভালোই লম্বা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। ব্ল্যাকের কিন্তু অনেক ডিজাইন আছে। এই যে দেখুন, যারা একটু ওভার সাইজ খুঁজছেন এখানে আসতে পারেন কিন্তু।
এটাও কিন্তু
হ্যাঁ, এটাও ওই সাইজেরই, আপনার আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবগুলাই কিন্তু আপনার এক্সপোর্টের। ওয়াও, এটাও সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটাও হচ্ছে ওভার সাইজের।
লং গুলো তিনশো টাকা, সেমি লং গুলো আড়াইশো টাকা করে,
আচ্ছা, লং তিনশো টাকার, সেমি লং গুলো হচ্ছে আড়াইশো টাকার।
সেমি লং আড়াইশো টাকা
এগুলো এক্সপোর্টের, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইসের আর কি।
ফিক্স প্রাইস।
এটাও সুন্দর, ওয়াও, এটাও মনে হয় over size. You are lovely. এই যে, তো যেসব আপুরা হচ্ছে, এইটাও মনে আটান্ন ষাট বডি বা পঁয়ষট্টি বডি পড়তে পারে, কারণ গেঞ্জি তো আবার বাড়ে।
এগুলো যে এগুলো একেবারে শর্ট না কিন্তু, আবার একেবারে লং না শর্ট না,
এই এটাও ওভার সাইজের।
সেমি লং
তো যেসব আপুরা ওভার সাইজের নিতে চান তা নিতে পারেন। এই যে নিড মোর কফি, যারা কফি লাভার আছেন নিবেন।
এগুলো আড়াইশো টাকা করে।
যে কালার আছে অনেক, তো লং গুলো হচ্ছে তিনশো আর সেমি লং গুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা করে।
এই যে ব্ল্যাক কালারও আছে, এই যে দেখুন প্রাইস সেম আপনার আড়াইশো টাকা।
যে এটা লং
তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
না,
এই যে এটাও নিতে পারেন। এটা একটা, এটা একটা ওভার সাইজ দেখিয়েছি, নর্মাল সাইজও আছে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এইরকম সাইজে পড়তে পারবেন। তো র্যান্ডম যারা ইউজের জন্য নিতে চান, গরম কিন্তু আসে নাই বাট আসবে হয়তো বা। এই যে এটা কিন্তু আবার দুই পাশে এরকম ফাড়া থাকবে, ম্যাক্সি স্টাইল।
এগুলো তিনশো টাকা।
দেখুন অনেক লং, যারা ম্যাক্সি স্টাইলে পড়তে চান পড়তে পারেন। ওকে, তো এটা কিন্তু আবার নর্মাল সাইজের মধ্যেই, এটা খুব সুন্দর।
আছে আরো এগুলো তিনশো পঞ্চাশ টাকা করেছিল, এখন তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো এখন তিনশো করে, এটা কিন্তু লং এর মধ্যে। এই যে ওয়াও, এটা সুন্দর,
খুব আরামদায়ক,
মাত্র তিনশো টাকা করে। এটা মনে হয় একটু ওভার সাইজ হবে, ওভার বলতে নর্মাল সাইজটাই। এই যে এটা আবার একটু ডিফারেন্ট, এখানে আবার ফিতা করা আছে। তো যারা নিতে চান নিতে পারেন।
এখানে যাবে মানে ফিতাটা কিন্তু এখানে আবার কিন্তু জোড়া নাই, মানে এমন সিস্টেমে বের করছে এটা।
হুম, একটু ডিফারেন্ট আর কি, স্টাইলিশ। এটাও ওভার সাইজের। ওকে, তিনশো টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আর গরম কিন্তু আসে নাই, তারপর গেট টি শার্ট তো বারো মাসই লাগে। তো এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, একুশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।